আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মায়েদের একটা খুব কনসার্নিং বিষয় যে আমার বাবুকে কখন থেকে আমি এক্সট্রা খাবার শুরু করব। তিন মাস চার মাস বয়স থেকেই অনেক মা অনেক বেশি টেনশনে পড়ে যান, আমার বাচ্চাকে বেশি গ্রোথের জন্যে বা বেশি নিউট্রিশনের জন্য আমি এক্সট্রা কী খাবার খেতে দিতে পারবো বা কখন থেকে আসলে আমি খাবার শুরু করবো, আমার বাচ্চার পাঁচ মাস হয়েছে, আমি কি এখন খাবার দিতে পারবো কিনা। এক্ষেত্রে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে যে বাচ্চাকে প্রথম ছয় মাস অর্থাৎ একশো আশি দিন আমরাকে শুধু মায়ের বুকের দুধ দেবো, not a single drop of water without breast milk, অর্থাৎ বুকের দুধ ছাড়া আমরা কিছুই দিব না প্রথম একশো আশি দিন। পুরোপুরি ছয় মাস শেষ হওয়ার পরেই আমরা এক্সট্রা খাবার শুরু করব। সেটা কিভাবে শুরু করতে পারি? আমরা প্রথম এক সপ্তাহে এই বাচ্চাকে পাকা ফল, যে কোনো ধরনের পাকা ফল দিতে পারেন, ফ্রেশ ফলের জুস আমরা প্রথম এক সপ্তাহ দিয়ে ট্রায়াল দিতে পারেন। এরপরের এক সপ্তাহতে আপনি তাকে একটু চাল, ডাল, সাথে পছন্দনীয় যে কোনো সবজি দিয়ে তাকে একটু একদম খুব নরম করে খাবার দেওয়া শুরু করতে পারেন। এর পরের সপ্তাহ থেকে আপনি ডিমের কুসুম বা ডিম সাদা অংশ, অল্প করে মাছ, অল্প করে মাংস নরম করে করে আপনি পরের সপ্তাহে দিতে পারেন। এভাবে আপনি আপনার খাবারটা শুরু করবেন। এবং কিছু বিষয় আছে যেটা আমরা খাবার দেওয়ার ক্ষেত্রে ফলো করা উচিত। আপনার বাচ্চাকে যে খাবারগুলো শুরু করবেন, যখন আপনি প্রথম, যদি আমরা বয়স ভিত্তিক কতটুকু খাবার প্রয়োজন সেটা যদি বলি, যে প্রথম ছয় থেকে আট মাস এই সময়ে আপনার বাচ্চার জন্য কতটুকু খাবার দরকার, আমাদের যেটা মানে আড়াইশো মিলি আড়াইশো মিলি যে বলগুলো আছে, এই বলের হাফ বলটা আপনি বাচ্চাকে দিনে দুইবার দিতে পারেন, সকালে রাত্রে। এবং সাথে সাথে আপনি একবার বা দুইবার হলো তাকে যে কোনো নাস্তা ব্যবস্থা করতে পারেন, এবং সাথে সাথে সে তার বুকের দুধটা খাবে। এরপরে নয় মাস থেকে এগারো মাস বা বারো মাস বয়সে আপনি খাবারটা আরেকটু বাড়াবেন, যেটাকে আপনি হাফ বল যে খাবারটা দিচ্ছিলেন সেটা দুইবারের জায়গায় তিনবার দিবেন। সাথে নাস্তাটা আপনি এক থেকে দুইবার রাখতে পারেন, দুইবার তাকে নাস্তা দিবেন, সাথে সাথে তার বুকের দুধটা চলবে। এবং বারো মাস থেকে চব্বিশ মাস বয়সে তার খাবারটা আরেকটু বাড়াবেন। আপনি যে বলটা দিচ্ছিলেন সেটা আড়াই বল তিনবার করে দিবেন, নাস্তাটা দুই থেকে তিনবার দিতে পারেন। চব্বিশ মাস বয়স পর্যন্ত সে বুকের দুধটা পুরোপুরি পরিপূর্ণভাবে খাবে। এবং এই খাবারগুলো যখন আপনি বাচ্চাকে দিবেন তখন চেষ্টা করবেন সবসময় ফ্রেশ খাবার দিতে, অর্থাৎ যখন খাবার বাচ্চাকে খাবার দিবেন তখন বিশ থেকে ত্রিশ মিনিটের ভিতরে আপনি ওই খাবারটা শেষ করার চেষ্টা করবেন। এর বেশি সময় বেশি সময় ধরে বাচ্চাকে খাওয়াবেন না। এবং অনেক মায়েরা যে ভুলটা করেন সেটা হলো যে খাবারটা অর্ধেক খেয়েছে সেটাকে রেখে দেন, পরে পরবর্তী বেলায় সেটাকে আবার দেওয়ার চেষ্টা করেন। সেটা কখনোই করবেন না। যতটুকু খাবার অতিরিক্ত থাকবে সেটাকে ফেলে দিয়ে তাকে নতুন করে পরবর্তীতে আবার একদম ফ্রেশ খাবার দিবেন। মোটামুটি নয় থেকে বারো মাস বয়স থেকে আপনি হলো ফ্যামিলি ফুড তাকে দিতে পারেন। অর্থাৎ আমাদের বড়দের জন্য হাঁড়িতে যে রান্না হয়, যে খাবার বড়দের জন্য রান্না হয়, সেটা তার মতন করে আপনি প্রিপেয়ার করে দিতে পারবেন। এবং সবসময় চেষ্টা করবেন খাবার আগে পরে সবসময় বাচ্চাদের একদম ফ্রেশ হাতে সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে হাইজিন মেনটেন করে বাচ্চাকে খাবার দেওয়ার জন্য। আমাদের খুব বেশি পেনিক হয়ে বা খুব বেশি টেনশন হয়ে বাচ্চাকে খুব বেশি খাবারও দেওয়ার যেমন প্রয়োজন নেই, আবার হলো আপনি এমনভাবে বাচ্চাকে খাওয়াচ্ছেন না বা বাচ্চাকে যে যে খাবারগুলো তার মিনিমাম দরকার, মিনারেলস দরকার, vitamin D, omega fatty acid, যে খাবারগুলো দরকার, ডিম, দুধ, পরিমিত পরিমাণেও যেটা দরকার, সেটা যদি আপনি আবার অবহেলা করেন সেটা বাচ্চার জন্য ক্ষতিকর। এই জন্য বাচ্চাকে জোর করে খুব বেশি খাওয়ানোর দরকার নেই, তাকে আস্তে আস্তে অভ্যস্ত করে তার মতন করে তৈরি করে। দেখা যাচ্ছে অনেক বাচ্চা একই ধরনের ভাবে খেতে চাচ্ছে না, আপনি যে মাছটা দিচ্ছেন সে মাছটা হলো তরকারির সাথে সে খেতে চাচ্ছে না, আপনি ওই মাছটা যদি একটু ফ্রাই করে একটু ভেজে তাকে দিচ্ছেন সেটা খেতে চাচ্ছে। জাস্ট আপনি আপনার যে খাবারটা আছে সেই বাচ্চাকে যদি একটু চেঞ্জ করে করে খাওয়ান তাহলে দেখবেন যে বাচ্চা খাবারগুলো খাচ্ছে আর কি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।